আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষায় প্রথম মেধা তালিকায় চান্স পাও নাই, তো দ্বিতীয় মেধা তালিকায় কারা কারা চান্স পাবে আমি এখন তোমাদেরকে বিস্তারিত প্রমাণসহ দেখিয়ে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথম মেধা তালিকায় কেন চান্স পাও নাই, তার মূল কারণ কি? তো তোমরা প্রথম মেধা তালিকায় চান্স না পাওয়ার প্রধান তিনটা কারণ হচ্ছে, 1 নম্বর তোমাদের কলেজের ডিমান্ডেবল, 2 নম্বর তোমাদের এমসিকিউ, 3 নম্বর তোমাদের সাবজেক্ট চয়েস। তো প্রথমে আমি আলোচনা করি কলেজের ডিমান্ডেবল কি। অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছ সেই কলেজের একটু ডিমান্ড বেশি, অর্থাৎ যে ভালো কলেজগুলো আছে সেই ভালো কলেজে তোমার ভালো এমসিকিউ হতেও হয়, তোমার জিপিও ভালো হতে হয়, পাশাপাশি তোমরা এমসিকিউ ভালো হতে হয়। 2 নম্বর হচ্ছে তোমার এমসিকিউ একটু বেশি হতে হবে, 70+ হলে তুমি অবশ্যই প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে যেতে। তোমার 70+ এমসিকিউ হয় নাই। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 3 নম্বর যেটা, সেটা হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস। এখন বলতে পারো সাবজেক্ট চয়েস কি? তোমার যে রেজাল্ট, তোমার এসএসসি এইচএসসিতে যে জিপিএ, তারপর তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো সেখানে এমসিকিউ, দুইটা মিলে তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছো বা তোমার এমসিকিউ যতটা হয়েছে অথবা তোমার এসএসসি এইচএসসি সবগুলো দিক বিবেচনা করে তোমার সাবজেক্ট চয়েস তুমি যেটা দিয়েছো সেটা হয় নাই, অর্থাৎ তুমি ভালো একটা সাবজেক্ট প্রথমে দিয়েছো। মনে করো তুমি ইংলিশ, তারপর রাষ্ট্রবিজ্ঞান, তারপর অর্থনীতি, তুমি এইগুলো যদি আগে দেও তাহলে কিন্তু তোমার হবে না, যদি না তুমি এমসিকিউতে 70+ করতে পারো। তোমার যদি তোমার এমসিকিউ 50টা বা 55টা বা 60টা হয়, আবার অন্যদিকে এইচএসসির মধ্যে মনে করেন 3 পয়েন্ট, আবার এসএসসির মধ্যে 4 পয়েন্ট, এমন যদি হয় তোমার নাও আসতে পারে। তো তোমার জিপিএ ভালো হলে প্লাস তোমার এমসিকিউ ভালো হতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস। তোমার সাবজেক্ট চয়েসটা তোমার সেইভাবে দিতে হবে তোমার প্রিপারেশন অনুসারে। তুমি কেমন প্রিপারেশন নিয়েছো তোমার ভিতরে তো জানা আছে যে আমি কতটুকু এমসিকিউ করতে পারবো বা আমি কতটুকু ভালো করতে পারবো। অনেকে হয়তো বা বলতে পারো তোমরা যে আমি জানবো কীভাবে আমার এমসিকিউ কয়টা হবে না হবে। তোমার প্রিপারেশন কেমন তুমি অবশ্যই বলতে পারো, এটা তোমার ভিতর অবস্থা, এটা তুমি ছাড়া আর কেউ বলতে পারবে না।
কাজেই তোমার প্রিপারেশন কেমন, তো ওই সময় তোমরা যদি ভালো করে সাবজেক্ট চয়েস না দেও বা না দিয়ে থাকো, যার জন্য হয়তোবা তোমার প্রথম মেধা তালিকায় চান্স হয় নাই। তো প্রথম মেধা তালিকায় চান্স না হওয়ার এই কারণগুলো। তো এখন দ্বিতীয় মেধা তালিকায় কারা চান্স পাবে? প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় মেধা তালিকায় চান্স এখন বলতে গেলে প্রায় 80% শিক্ষার্থীরা প্রথম মেধা তালিকায় ভর্তি হয়ে যাবে, বাকি থাকবে 20%। আমি 20% কেন বলছি? 10% সিট খালি রাখে আর 10% সিট শিক্ষার্থীরা ভর্তি হয় না, অর্থাৎ তারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, এই জন্য আরও 10% সিট খালি হয়। পাশাপাশি অনেকেই অনেক সাবজেক্ট চয়েস পছন্দ হয় না, অর্থাৎ সে চাচ্ছিল তার রাষ্ট্রবিজ্ঞান কিন্তু তার বাংলা আসছে, এই জন্য সে ভর্তি হবে না বা মাইগ্রেশন চালু করবে অথবা দ্বিতীয়ার্ধে সে ভর্তি হবে। কাজেই এই 10% আর যারা ভর্তি হবে না 10%, টোটাল মিলে 20%। এই 20% থেকে তোমাদের দ্বিতীয় মেধা তালিকায় তোমরা যারা আছো, আগে মোটামুটি ভালো একটা রেজাল্ট করেছিলা, তো তোমাদেরকে নেওয়া হবে। তারপর আসবে রিলিজ স্লিপে, তো সেখানে কিন্তু 10% থাকবে। কেননা দ্বিতীয় মেধা তালিকায় যারা বাকি রয়েছিল মোটামুটি ভালো রেজাল্ট ছিল, তো তাদেরকে ভর্তি করে তারপর কেউ যদি ভর্তি না হয়, কয়েকটা সিট ফাঁকা থাকে, তাহলে কিন্তু তখন রিলিজ স্লিপে ভর্তি নেবে। তো রিলিজ স্লিপে যারা না পাবে তারা ডিগ্রি ছাড়া আর কোনো উপায় থাকবে না। আশা করি তোমরা যারা দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হতে চাচ্ছ, তোমাদের রেজাল্ট যদি মোটামুটি একটু ভালো হয়, তাহলে অবশ্যই তোমরা দ্বিতীয় মেধা তালিকায় কলেজে চান্স পেয়ে যাবা। ভিডিওটা ভালো লাগলে বা উপকার আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।